আসসালামু আলাইকুম, welcome to Rakib Vlogs. তো রাকিব ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, আপনারা কেমন আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি আজকে কি কালেকশন দেখাবেন? দিয়া
আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ব্রাজিলের নতুন জার্সি দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা। এই যে দেখেন ব্রাজিলের নতুনটা, হ্যাঁ এটা হচ্ছে নতুনটা।
ও ভাই, এটা কি আপনার কোপা আমেরিকা জার্সি ভাই?
এই যে দেখেন ফুল বডি এমবোস করা আছে।
এটা যে ভাই কোপা আমেরিকা জার্সি কিভাবে বুঝবো আমরা?
এটা হচ্ছে এই যে আপনার হাতে স্টিকার আছে, এই যে হাতার স্টিকারটা দেখেন তাহলে তো বুঝে, হ্যাঁ লেখা আছে, হ্যাঁ এটা লেখা আছে।
ও এখানে লেখা আছে আপনার কোপা আমেরিকা ইউএসএ দুই হাজার চব্বিশ। ওকে
এরপরে যে হাতের গুলা দেখেন, স্টেপ গুলা দেখেন, এই যে সবগুলা দেখেন, দেখছেন পুরো প্রিমিয়াম ভাবে এই যে ডিজাইনটা দেখেন।
জি ভাই,
তারপরে এই যে পুরোটা ডিজাইন ডিজাইন করা আছে, এই যে স্টিকারটা দেখেন, হ্যাঁ কোয়ালিটিটা অনেক ভালো।
কোয়ালিটিটা ভাই অনেক ভালো লাগতেছে ভাই। আর এখানে কাপড়ে ভাই একটা এমবস জাতীয় কিছু একটা দেখ,
হ্যাঁ এটা এমবোস করা আছে, যে ফুল বডি এমবোস করা আছে, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ এরপরে কাপড়গুলো দেখেন, এই যে কাপড়গুলো অনেক প্রিমিয়াম, স্টিচের মধ্যে হালকা।
এটা আরো ভালো কাপড় নাকি ভাই?
এরপর আপনারা এটার পিছন সাইডও সেম বডির মাল, ঠিক আছে। এই যে সেম পুরাটা এমব্রয়ডারি এমবোস করা আছে, দেখছেন। এই যে আপনার রিপগুলো দেখছেন, এগুলো সব এমব্রয়ডারি।
জি ভাই।
এই যে আপনার স্টিকারটা দেখেন, এই যে এটা দেখে নিবেন। এরপরে আপনার হ্যাঁ হ্যাঁ লোগোটা এমব্রয়ডারি করা, এই যে স্টিকার না, এটা এমব্রয়ডারি করা, একবারে কাপড় দিয়ে এমব্রয়ডারি করা আছে, যে এমব্রয়ডারি একবারে, এগুলো উঠবে না।
ভাই লোগোটা কি সম্পূর্ণ এমব্রয়ডারি ভাই? স্টিকার তো ভাই ওইটা জায়গা কিভাবে বুঝবো ভাই এটা এমব্রয়ডারি ভাই?
এই যে এই যে এগুলো আপনার যতই টানান কিছুই হবে না, ঠিক আছে। এটা হচ্ছে এমব্রয়ডারি, কাপড় এমব্রয়ডারি। এই যে নাইকটা দেখেন, এই যে এগুলো কিছু হবে না, ঠিক আছে। এরপরে আপনার এটা সেম নীল কালার আসছে যে নতুনটা, হ্যাঁ এই যে দু হাজার চব্বিশের নীলটা, এই যে সেম ইয়ার নীলটা দেখেন, যেগুলো এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ ফুল বডি আপনার প্রিন্ট করা আছে। তারপরে এই যে স্টিকারটা দেখেন, স্টিকারটা দেখেন, এই যে দু হাজার চব্বিশের, ঠিক আছে। তারপরে এটা আবার আপনার ভিগলা সিস্টেম করা আছে, যে ভিগলাটা দেখেন একটু, এই যে গলাটা একটু দেখেন।
ভাই কাপড় কোয়ালিটি খুব ভালো মনে হইতেছে।
হ্যাঁ কাপড়গুলো অনেক ভালো, চিনে গুঁড়া কাপড়, হাই প্রিমিয়াম আর কি। এটা হচ্ছে অরিজিনাল মাস্টার কপিটা, ঠিক আছে। এই যে তাও ফেব্রিক্স অনুযায়ী বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। এই যে দেখেন ফুল বডি আপনার প্রিন্ট ফুন করা আছে, ফোর পার্ট মাল। যারা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এগুলোর সাইজ আছে আপনার M L X L double X L, চারটা করে সাইজ আছে, ঠিক আছে, দুইটা। এরপরে আপনার এই যে ক্লাব যারা জার্সি নিতে চান, ওদিকে আরো অনেক ক্লাবের জার্সি আছে, একটু দেখাই দেন। যারা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই। আর যারা দোকানে আসতে চান, আপনার দোকানের অ্যাড্রেস হচ্ছে Dhaka Gulistan trade centre market, তিনতলা, জিসান স্পোর্টস, শপ নাম্বার তেষট্টি। সরাসরি চলে আসবেন, আর নয়তো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।